ও বউ, বলি এমন জলের মতো দুধ কি করে বানাস বলতো?
দেখো পিসি, দুধ আমি দিই না, দেয় আমার গরু। নাও নাও, আমাকে আবার বাড়ি বাড়ি দুধ দিতে যেতে হবে।
কানু আর কানুর বউ। কানু একটু আলাভোলা, বউয়ের বুদ্ধিতেই তার সংসার চলে। তবে নিঃসন্তান কানুর বউ খেন্তির কিন্তু এই গরু ছিল সন্তানের চেয়েও প্রিয়।
বলি বেলা যে পড়ে এলো, তা মাঠে যাবে কখন শুনি?
আরে এই তো যাচ্ছি যাচ্ছি গো। ও
কানুর চাষের জন্য ছিল দুটো বলদ। সেই বলদ আর লাঙল নিয়ে কানু বেরিয়ে যায় চাষের কাজে।
এই হাট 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 হাট, চল চল চল, আজকে অন্তত অর্ধেকটা জমি চষে ফেলতে হবে, চল চল চল।
চাষের জমির কাছে হঠাৎ হালুম করে সামনে এসে দাঁড়ায় বাঘ।
ওরে বাবা গো, সাত সকালে কি বিপদ রে বাবা।
কানু অনেক কষ্টে বুকে বল এনে বলে ওঠে,
নমস্কার বাঘু দাদা, নমস্কার। এই সাত সকালে ধানের খেতে কি মনে করে?
সবই ভগবানের ইচ্ছে ভায়া, ভগবানই পাঠালেন তোমার কাছে।
সে কি, মানে আমার কাছে কেন?
সে জানি না, তবে বললেন আপাতত ওই চাষির বলদ দুটোর মাংস খেয়ে পেট ভরা।
কিন্তু ভগবান আমাকে যে বললেন, বললেন তাড়াতাড়ি মাঠে গিয়ে লাঙ্গল চালা, কোনো দুষ্টু পশু আমার নাম নিয়ে বিরক্ত করতে এলে তাকে লাঙ্গলের ফলায় তুলে।
কি বললেন? হালুম। কি, আমি দুষ্টু? হালুম। লাঙল খোলো বলছি, নইলে বলদ দুটোকে তো খাবোই, সঙ্গে তোমাকেও ছাড়বো না।
আহা, রাখছো কেন? তা আমি বলছিলাম কি, এই সাত সকালে দুটো বুড়ো বলদের ছিবড়ে মাংস কি আর তোমার ভালো লাগবে? তার চেয়ে বরং বাড়িতে আমার একটা নধর দুধেল গাই আছে, দুবেলা দশ সের করে দুধ দেয়, তাকেই খেও।
নধর গরু? না থাক, তোমার বউ আমাকে তোমাদের গরু খেতে দেবেই বা কেন?
একশো বার দেবে। এই তো আজ তো বউ বলছিল
দশ সের দুধ দেয় ঠিকই, কিন্তু লাথি দেয় আরো বেশি।
লাথি?
হ্যাঁ, তাই গরুটাকে কেউ নিলে বিক্রি করে দেবে, আর নইলে বলেছে বাঘ শেয়ালকে খাইয়ে দেবে। হ্যাঁ,
ঠিক বলেছে তোমার বউ, নিয়ে এসো তাকে।
এবার চাষি বোকার ভান করে জিজ্ঞেস করে।
আর বলছিলাম যে তাহলে এই এই বলদ দুটো।
ওগুলো সঙ্গে নিয়ে যাও, ওই ছিবড়ে হাড় না খাওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমি এই গেলাম আর এলাম, গেলাম আর এলাম।
আসলে তার উদ্দেশ্য বউয়ের সাথে পরামর্শ করা।
বউয়ের অনেক বুদ্ধি, এই বিপদে একটা না একটা উপায় সে ঠিক বার করবে।
এদিকে কানুকে ফিরে আসতে দেখেই খেন্তি তো রেগে কাঁই।
ও না মুখ বেআক্কেলে চাষি, বলি বাড়ি ফিরে এলে কোন সাহসে? হ্যাঁ, আমি আর কতদিন এমন জলে দুধে করে সংসার চালাবো?
বেশ, তাহলে আমি বাঘের পেটেই যাই।
মানে?
ওরে বাবা রে, সে কথা বলতেই তো এলুম। মাঠে একটা বাঘ।
কি বললে? আমার ধবলিকে তুমি বাঘের মুখে দেবে? তোমার সাহস তো কম নয়। হ্যাঁ, ওই ঝাঁটাটা করে গেল। হ্যাঁ,
আরে বাবা তা নয়, এমন একটা কিছু বুদ্ধি বার করো যাতে ধবলিও বাঁচে আর আমার বলদ দুটোও বাঁচে।
বুদ্ধিমতী খেন্তি ভেবে চিনতে একটা উপায় বার করে। তারপর স্বামীকে বলে,
শোনো, এক কাজ করো দেখি, তুমি বরং বলদ আর লাঙল নিয়ে মাঠের দিকে যাও, গিয়ে বলো আমি গরু নিয়ে আসছি।
আচ্ছা বেশ যাচ্ছি, কিন্তু দেরি করো না, হ্যাঁ, না হলে এই দেখাই আমাদের শেষ দেখা হবে। যাই।
কানু চলে যেতেই খেন্তি ঘরে যাবতীয় আলতা সিঁদুর ভূষো কালি গায়ে মুখে লেপটে নেয়। আয়নায় নিজের কিম্ভূত কিমাকার চেহারা দেখে নিজেই আঁতকে ওঠে।
ও মা গো, ও মা গো!
বউ তো নয় যেন পিশাচ। এবার মাথায় পাঁচ সাতখানা কাপড় মুড়ে বিশাল এক পাগড়ি বাঁধে। শাড়ির বদলে পরে নেয় চাষি ধুতি আর ফতুয়া। রান্নাঘর থেকে হাতে তুলে নেয় আঁশবটিটা। তারপর সোজা উঠে বসে নিজের গরু ধবলির পিঠে।
চল ধবলি, চল চল বাবা চল।
ওদিকে চাষি সবে পৌঁছেছে বাঘের সামনে।
কিরে, তোর গরু কই?
আনছে আনছে, আমার বউ আনছে। বাগু দাদা, ভালো খাবার খেতে গেলে একটু ধৈর্য তো ধরতেই হয়। ওগো তাড়াতাড়ি এসো গো।
হ্যাঁ, খাবো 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 খাবো, হাড় মাস চিবিয়ে খাবো। কোথায় সে, কোথায়?
ও মাগো, এ আবার কোন বিপদ এলো ঘাড়ে? হ্যাঁ,
ওই কোথায় সেই বেটা বাঘ? আহ, অনেকদিন বাঘের মাংস খাইনি। শুনলাম নাকি সেই বেটা এইদিকেই কোথাও একটা লুকিয়ে আছে। কই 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 সে কই?
ও বাবা, এ তো আমার বউয়ের গলা।
কোথায় সেই বাঘ, কোথায়?
হুঙ্কার শুনে বাঘ বাহাদুরের সব বাহাদুরি ঘুচে যায়।
ওরে বাবা রে, ওরে বাঘা রে, বাঁচা রে!
ওদিকে পশুদের পণ্ডিত শেয়াল মামা গাছের আড়াল থেকে সব দেখছিল। বউয়ের চালাকি বাঘ ধরতে না পারলেও সে কিন্তু পেরেছিল। তাই দৌড়ে বনের কাছাকাছি গিয়ে সে বাঘকে ধরে ফেলে।
আরে ছো ছো ছো, তুমি মেয়ে মানুষের ভয় পালিয়ে এলে।
আরে ও পিশাচ, পিশাচ!
আরে না না, ও চাষির বউ। চাষি আর চাষি বউ মতলব এঁটে তোমায় তাড়িয়েছে। আমি আড়াল থেকে সব দেখেছি।
এত বড় কথা! হালুম,
বেশ তো, আমার সঙ্গে চলো, বিশ্বাস না হয় নিজের চোখেই দেখবে।
ব্যাটার কোনো কুমতলব নেই তো?
আরে কি ভাবছো?
না মামা, একবার যখন প্রাণ হাতে পালাতে পেরেছি আর আমি অমুখ হব না।
আরে আমি তো সঙ্গে আছি নাকি?
কিন্তু তুমি যদি আমাকে একা বিপদে ফেলে পালিয়ে যাও?
বেশ, এক কাজ করো, তোমার লেজের সঙ্গে আমার লেজ বেঁধে নাও। লেজে লেজে বাঁধা থাকলে তো আর পালাতে পারবো না।
হুম, এই ভাবনাটা মন্দ নয়, বাঁধো তাহলে। এই নাও,
এই বলে বাঘ মামা আর শেয়াল পণ্ডিত পরস্পরের লেজ পরস্পরের সঙ্গে বেঁধে নেয়। দুজনে দুমুখ হয়ে টানাটানি করে পরখ করে নেয়।
হয়েছে, চলো। শেয়াল মামা আর আমাকে ফেলে পালাতে পারবে না।
এদিকে তো চাষি বউ তখন পাগড়ি খুলে নিজের কালিঝুলি মুছে নিয়েছে।
উফ, ভাগ্যিস তুমি ছিলে বউ।
কি দেখলে তোমার পিশাচকে?
তবে রে বেটা মূর্খ চাষি, বউ দিয়ে আমাকে ঠকানো! হালুম।
বাঘ ভুলে যায় লেজে বাঁধা শেয়ালের কথা। যেই ঝাঁপ দেয় একই সঙ্গে উড়ে আসে শেয়াল।
তবে রে বেটা হতচ্ছাড়া নচ্ছার বাঘ, তোর শিক্ষা হয়নি না? হুম? তবে রে, আজই তোর এই জন্ম শেষ করব আমি, দাঁড়া।
পালাও পালাও পালাও!
বাঘ ভয়ে হতভম্ব হয়ে পালানোর কথা ভুলে যায়। শেয়ালও পালাতে পারে না।
আরে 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 আরে, ওদিকে নয়, এদিকে।
আবার লেজে বেঁধে আর একটাকে নিয়ে এসেছে। এই খোলো তো লাঙলটা।
ক্ষমা করো, রক্ষা করো, আর আসবো না। বাঘ মামা, ক্ষমা চাও।
ক্ষমা করো, ক্ষমা করো পিশাচিনী চাষি বউ।
আর মানুষের ক্ষতি করবে? হ্যাঁ,
না না, আর করবো না।
শোনো, আজ থেকে আমরা যা বলবো তাই করবে।
হ্যাঁ হ্যাঁ, হালুম হালুম, হ্যাঁ তাই করবো।
যাও, এবার ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, এক্ষুনি এই লাঙল নিয়ে পুরো জমিটাকে চাষ করো। যাও।
হালুম।
শুরু করে জমি চষা।
এবারে একেবারে নিশ্চিন্দি, এখন শুধু আরাম আর আরাম।
এই যে শোনো, কাল থেকে বাড়ি বাড়ি দুধ দেওয়া, জাবনা কাটা, খাওয়ানো, উঠোন ঝাড় দেওয়া, সব কাজ তোমার।
হ্যাঁ।
হ্যাঁ।